সকলকে জানাই জয় যিশু। বন্ধুত্ব প্রসঙ্গে বাইবেল কি বলছে তা আমরা শুনব। চোখে খোঁচা দিলে জল তো পড়েই, মনে আঘাত দিলে মনের ভাবটা বেরিয়েই পড়ে। পাখিদের দিকে যে পাথর ছোড়ে সে পাখিদের তাড়িয়েই দেয়। যে বন্ধুকে গালমন্দ করে সে বন্ধুত্বের বাঁধন ছিন্ন করে দেয়। বন্ধুর বিরুদ্ধে যদি তলোয়ার টেনে বের করেও থাকো, তবুও আশা হারিও না, সদ্ভাব ফিরিয়ে আনা তো এখনো সম্ভব। বন্ধুর বিরুদ্ধে যদি মুখ খুলেও থাকো, তবুও চিন্তিত হইও না, পুনর্মিলনের পথ তো আছেই। কিন্তু গালমন্দ, দাম্ভিক আচরণ, বন্ধুর গোপন কথা ফাঁস করে দেওয়া, অতর্কিতে আঘাত করা, এসব তো যে কোনো বন্ধুকে দূরে ঠেলেই দেয়। প্রতিবেশীর আস্থা অর্জন করো তার দারিদ্র্যের দিনে, তাহলে তার প্রাচুর্যের দিনে তার সঙ্গে সুখ ভোগ করতে পারবে তুমি। তার দুঃখ দুর্ভোগের দিনে তার পাশে পাশে থাকো, তাহলে বিষয় সম্পদ তার হাতে এলে তুমি তার অংশীদার হবে। আগে দেখা যায় চুল্লির বাষ্প আর ধোঁয়া, তারপরে আগুন। তেমনি আগে চলে নানা কটু কথা, তারপর ঘটে রক্তপাত। বিপন্ন কোনো বন্ধুকে আশ্রয় দিতে আমি কখনো লজ্জা পাব না, তাকে দেখে লুকিয়ে পড়ব না। কিন্তু সে যদি আমার কোনো ক্ষতি করে বসে, জানি তা শুনে সবাই তার ব্যাপারে সাবধান হবে। আমেন।